ও ঘুমাচ্ছে। আসল মানুষ না দেখতে পেয়ে তো সকালবেলা ঘুম থেকে উঠেই কেন কেন শুরু করবে। মিছরি যেই ঘুম থেকে উঠে দেখবে দিম্মা আর মিম মিম নেই, সারাদিন আজকে ঘ্যান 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 করবে। বাড়িটাও ফাঁকা, কেউ নেই বাড়িতে। মিম মিমের সাথে এই কদিন খেলাধুলা করছিল, খেলার সাথী নেই। সারাদিন ওরা আজকে টাইম কাটবে না। সাবধানে যাও, গঙ্গা স্নান হয়ে গেলে ফোন করো।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনের নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগতম। আজকে থেকে আমার আর মিছরির একা থাকা আবার শুরু। যেহেতু এই কয়েকদিন মা আর বোন এখানে এসেছিল, আজকে সকালবেলা ওরা চলে গেল, তো এই কয়েকদিন আমরা সবাই মিলে ছিলাম। তো এখন ওরা তো চলে গেছে, আর মিছরি পাপা তো সারাদিন মোটামুটি বাড়িতে থাকে না, খুব কম সময়ই বাড়িতে থাকে। তো আজকে থেকে আমার আর মিছরির একা থাকা শুরু হয়ে গেল। আর এখন মিছরির পাপা দোকানে যায়নি, সেই কারণে আমি তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। কারণ মিছরির পাপা দোকানে যাওয়ার আগে আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিলে আমার অনেকটা সুবিধা হয়, কারণ মিছরিকে যেহেতু আমাকে একা সামলাতে হবে। তো সেই কারণে আমি সকাল থেকে ব্লগটা শুরু করিনি, আমি ভাবছি আগে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। তো এদিকে রান্নাবান্না হচ্ছে, আর এদিকে মিছরির পাপা মিছরিকে জল খাওয়াচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে যে কাজগুলো থাকে সেগুলো মিছরির পাপা টুকটাক করিয়ে দিচ্ছে, তারপর চলে গেলে আমাকে খাওয়াতে হবে ওকে। তো চলো ব্লগটা আজকে এখন থেকেই শুরু করছি। খেয়েছ? হয়ে গেছে জল খাওয়া?
ইয়ে খাচ্ছে না বলে কি?
মিমমিম কোথায়? মিমমিম,
নাই নাই,
হ্যাঁ মিমমিম চলে গেছে। ডিম্মা কই? ডিম্মা গালে কি হয়েছে? গালে এই যে লাল লাল হয়ে আছে এখানটা।
ওই মুখে ঘষা ঘষা।
ফুল নিয়েছো? কি করছো তুমি ঠাকুর ঘরে পাপার সাথে এসে? তোমার এখানে থাকতে খুব ভালো লাগে? তোমার এখানে থাকতে ভালো লাগে? হ্যাঁ। ফু কই? ফু দাও ওকে একটা ফু দাও। কোন ফুটা নিবা? ছোট ফু দিয়েছে পাপা। তুমি এটা নিয়ে সন্তুষ্ট থাকো, এখনই তো ছিড়বা। পাপা আসবে একটু পরে, এখন টাটা দিয়ে দাও। যাক বাবা আজকে কান্নাকাটি করেনি। পাপা বাড়ি থেকে কোথাও গেলেই ওনার কান্নাকাটি শুরু হয়ে যায়।
চলো এসো মা, আসো, খাও খাও করবো। আর চলে এসো তুমি। খাবারটা তৈরি করেছি, বাড়িতে কেউ নেই, ওকে একা একা খাওয়ানো যে কি কঠিন, মানে কেউ একজন ভোলালে তাহলে আমি ঘুরে ঘুরে খাওয়াতে পারি ওকে, কেউ কোলে নিলে খাওয়ালে সুবিধা হয় অনেকটা। তো এখন দেখা যাক, পারি, একা একা তো আমাকে পারতেই হবে, বাড়িতে কেউ না থাকলে আমি একাই খাওয়াই। তবে এই কয়েকদিন ধরে তো উনি ভীষণই বায়না করছে, আগে এতটা বায়না করতো না খাওয়া নিয়ে, এই কয়েকদিন ধরে একদমই খেতে চাইছে না। তো খাবারটা তৈরি করলাম। কি মা, পড়াশোনা করছো? সকালবেলা হলে বইগুলো দিলে একটুখানি দেখে, দেখাটাই হচ্ছে ব্যাপার, না এখন থেকে একটু দেখুক। প্রত্যেক দিন যদি সকালবেলা সন্ধ্যাবেলা একটুখানি করে বইগুলোর হাতের সামনে দিই তাহলে ওর একটা অভ্যাস তৈরি হবে যে সকালে আর সন্ধ্যেবেলা বই পড়তে হয়। এখন তো আর পড়াশোনা শুরু হয়নি, এখন শুধুমাত্র খেলার ছলেই আর কি পড়াশোনা, এগুলো নিয়ে খেলাই করে, কারণ ও কোনো খেলনা বাটি নিয়ে খেলা করে না, এই জন্য এগুলো ওকে সকালবেলা হলে দিই। আর সকালবেলা ঘুম থেকে উঠলেই ও ভীষণ বোর হয়, সেই জন্য আমি ওকে এগুলো দিই। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপর আর ওনার ভালো লাগে না, এক জিনিস ভালো লাগে না। এই যে এখন এই সব বইগুলো একটা একটা করে বার করবে, তারপরে সবগুলো দেখা হয়ে গেলেই ব্যাস খেলা শেষ। কে খাবে এটা? বিস্কুট খেতে ভাল লাগে? দাও। ও বাবা, খেয়ে আমার হাতে আবার দিয়েও দিল। নাচ শিখবে? নাচ শিখবে? তোমার কি নাচ শেখার ইচ্ছা হয়েছে? বাবা বাবা, তাল দিচ্ছে দেখেছো পায়ে, নাচ শেখার ইচ্ছা হয়েছে মনে হয়। চল তোকে এখনই নাচের স্কুলে ভর্তি করে দেবো। ও কত কিছু বলে, খাও খাও তো হলোই না, কোনো রকম একটুখানি খেলো, তারপরে অবস্থা দেখো সারা বারান্দা সব ছড়িয়ে রেখেছে। যে এখন সকালের খাবার খেতে বসেছি, উনি এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, নিজের খাবারটা তো খেলোই না। আয় এখানে আয়, ভাত খাবি একটু? আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, তাই ভাবছি কি এখন একটু ওকে ঘুম পাড়াবো। আর স্নানের জলটা তো এখনো গরম হয়নি, একটু আগেই স্নানের জল রোদে দিয়েছি, তো স্নানের জল গরম হতে হতে ওর একটা ঘুম হয়ে যাবে, ঘুম থেকে উঠে তারপর স্নান করতে পারবে। হ্যালো, আমি তো তোমার খাবারটা তৈরি করবো, এখানে একটু বসো, একটু বসো, গ্লাস সবকিছু নিয়ে খেলা করো না। ওনাকে একটু দোলনায় বসিয়ে দিয়ে আসলাম যে তুই দোলনাটা চড়, আমি হচ্ছে তোর খিচুড়িটা স্ম্যাশ করে নিই খাওয়াবো। এই যে খিচুড়িটা করে রেখেছি, এটাকে একটু স্ম্যাশ করবো। তা ওনার সেটা সবুর হলো না, আমার কোলে আসবে, কান্না জুড়ে দিল। তা এখন কি করবো, এখন হচ্ছে এই যে রান্নাঘরে নিয়ে আসলাম, ওরে জল খাওয়া, রান্নাঘরে নিয়ে এসে এখানটা বসিয়ে দিলাম। আমি ওই খিচুড়িটা স্ম্যাশ করে নিই, ততক্ষণ আমার কাছাকাছি থাকবে, দূরে থাকবেন না। তো ওইখানে দোলনায় বসলো না, থাক এখানেই বসে থাক।
পরিস্থিতির চাপে হচ্ছে মানুষকে বদলাতে হয়। কালকে পর্যন্ত মা ছিল, মা সব করে দিচ্ছিল, আমি কিছু টেরও পাচ্ছিলাম না। আজকে মা নেই, আজকে আমাকেই সবটা করতে হচ্ছে। অথচ দেখো টাইমে টাইমে সব করেও ফেলছি। কালকে মা ছিল, মনে হচ্ছিল কোনো ব্যাপারই না, সারাদিন ঠিক চলে যাচ্ছিল। আর আজকে যে কি হচ্ছে সেটা আমিই জানি। আজকে সারাদিন আর কালকে সারাদিনের মধ্যে কত পার্থক্য। বাবারে বাবা, একে নিয়ে কোনো কাজ তো করাই যায় না, সব সব সময় কোলে থাকবে। বাড়িতে সবাই যদি থাকে তখন কিন্তু ও দিব্যি একা একা খেলা করে, দোলনা চড়ে। কিন্তু আমি যখন একা বাড়িতে থাকি, বাবাই হাতে লাগবে, তখনও কিছু করবে না, তখনও আমার কোলেই থাকবে। তাও ভালো এখানটায় বসে আছে, বসিয়ে রেখে আমি কাজটা করতে পারছি। কি কি নেবে, কি নেবে? এটা এটা নাও, তোমার যেটা লাগবে বলবে সেটাই দেবো, ঠিক আছে? সবাই ওনাকে প্রত্যেকদিন জল খাওয়াতে হয়। ও, এটা কোন ফোন চালিয়েছ? এটাই ভালো, অ্যান্ড্রয়েড ফোনে ও ওই ইয়েগুলো দেখে, তার থেকে ভালো এই ফোনটাই দেখানো ভালো। এটা কি দেখতে পাচ্ছে? ও, এটাই ভালো,
ইউটিউব আছে তো।
অন্তত চোখটা মানে সেফ থাকবে। আর বড় ফোনে তো চোখের সমস্যা হবে, এত সামনে থেকে এত আলো ফোনে দেখে। ভালো হয়েছে, ওর পাপা এটাতে এটা দেখিয়ে জল খাওয়াচ্ছে। আর এইদিকে এই যে আমি চুল আঁচড়াচ্ছি, স্নান করে উঠলাম, এখন খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। পাপার সাথে ভাত খাবি, আয় বস, পাপার সাথে বস। নিরামিষ দিনে একটুখানি গন্ধরাজ লেবু হলে খাওয়াটা ভালো জমে, তাই তো? তার সাথে একটু শশা কেটে নিয়েছি। পাপার সাথে ভাত খাবি বাবাই? কি লেবু খাও, তুমি খাও, খাও। ভালো টক লেবু ভালো। গন্ধরাজ লেবু কেটেছিলাম ভাতের সাথে খাবো বলে, নিজে পেয়েছে ওর হাতে, দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এমনিতে মৌসুম্বি লেবু দিই একটু টক হলেই খায় না, এখন দেখো নিজে গন্ধরাজ লেবু খাচ্ছে। ভালো খেতে? ইস, এত টক খাচ্ছে কি করে ওই জানে। ভালো? ও বাবা, ও খাচ্ছে কি করে গো, দাঁত টকে যাবে তো, খেয়েই যাচ্ছে। ও বাবা, আবার বলে ভালো। টান টান।
ওরে এত ফুল ভালো লাগে, এত ফুল ভালোবাসো। হ্যাঁ কি এটা? আবার গন্ধ শোকে দেখো নাকের কাছে নিয়ে। থাক, গন্ধ শুকতে নেই, ফুলে কত কিছু থাকে, পোকা। এই তো এইবার ঠিক আছে। দেখি দেখি, যা হচ্ছে না, ও দেবেই না, ও হাতেই নেবে।
কানে দিবি কানে।
দাও আমাকে দাও। না না দাও দাও দাও, এই দাও দাও দাও, এই দাও দাও দাও, না না দাও দাও, তুমি দাও। এই না না তুমি একটু দাও, আমাকে একটু দাও। না না হাত ছড়িয়ে দিলে হবে না। হ্যাঁ দাও দাও। ও বাবা রে, দিচ্ছে না। না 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 না, একটুখানি দাও, একটুখানি দাও।
ছোট ছোট পেয়ারা, বড় পেয়ারা কোথা?
না আছে একটা বড় পেয়ারা ওইখানটায়, তুমি দাঁড়াও ওখানে দাঁড়াও, একটা পেয়ারা হয়েছে গাছে, দেখতে পেয়েছি, তুমি খাবে পেয়ারাটা। হ্যাঁ দাঁড়াও, চুপ করে দাঁড়িয়েছে। দেখবে দেখবে, তুমি কি দেখবে পেয়ারাটা? পেকে গেছে, যদি পাকা হয় তাহলে তুমি খেতে পারবে। আসো। জঙ্গলের মধ্যে এখন মশা ঢোকাও মুশকিল। এই দেখো, এই দেখো, এই একদম সামনে, এই দেখো, ওই দেখো সামনে না, ওই যে দেখতে পাওনি কত বড় হয়েছে? যে কিসে মানে পাখিতে খেয়েও নিয়েছে একটুখানি। ফু, উনি ফু নেবে এখন। ফু দেখেছে যে সাদা সাদা ফুল ফুটে আছে। ওই যে পেয়ারা পড়েছে, ভালো আছে পেয়ারাটা,
হুম, পাখিতে ঠুকরে
পেকে গেছে বললাম না, দূর থেকে দেখেই বোঝা যাচ্ছে পেকে গেছে। কি এটা? পেয়ারা। ওখানটা হাত দিস না, ওখানটা পাখিতে খেয়েছে না কিসে খেয়েছে তা ঠিক আছে। ওই দেখো ওখানটা হাত দিচ্ছে, তুমি ওর হাতে দিলে সাথে সাথে ও মুখে দিয়ে দিয়েছে। কিসে খেয়েছে তা ঠিক নেই, ধোয়া নেই কিছু না। বকা দিয়েছি খাস না বলে ও ঠোঁট ফুলাচ্ছে। কোথায় যাবো আমরা? মিছরি পিপি বাড়িতে যাব। বিকেলবেলা ভাল লাগছে না, একা একা বাড়িতে আমি আর মিছরি রয়েছি। তো এখন ভাবছিলাম যে ওর পিপির বাড়িতে যাব, কিন্তু এখনও যেতে পারছি না, কারণ ওই মিছরির জন্য যে দুধ আলা আসে দুধ দিতে, উনি এখনও আসছেই না, দেরি করছে কেন জানি না, সেই কারণে আমরা বেরোতে পারছি না। আমি কিন্তু যাচ্ছি না বাবাই, পরে যাব। টাটা টাটা। আমি কিন্তু এখন যাবো না বাবাই, কোনো খেয়ালই নেই। আমাকে না নিয়েই তো কিন্তু চলে যাবি। দেখো ঘুরতে যেতে পারলে আমারও কোনো খোঁজ নেই যে আমি যাচ্ছি না, ওর কোনো চিন্তাই নেই। চলে গেল পাপার সাথে পিপির বাড়িতে। দুধ আলা আসেনি বলে আমি যেতে পারলাম না, পরে যাব, দেখা যাক উনি কখন আসে। উনি আসলে দুধ নিয়ে তারপর যাব। অনেকক্ষণ অপেক্ষা করলাম, তবুও দুধ দিতে আসলো না, জানি না আজকে দুধ দেবে কিনা। যাই হোক, এই যে আমি এখানে মিছরির খাবারটা, সন্ধেবেলার খাবারটা তৈরি করে নিয়েছি, তো এটা নিয়ে যাব এখন। তো গিয়ে মিছরিকে খাইয়ে দেবো, দেরিও হয়ে যাচ্ছে, ওর খাবার খেতে দেরি হয়ে যাবে, তো এখনই আমি বেরোবো। খিদে পাইনি? তুমি পিপি বাড়ি এসে পিপির সাথে সন্ধ্যে দিচ্ছে? হ্যাঁ দাদা কই, দাদা কই? দাদা ভাইয়ের সাথে দেখা হয়েছে?
দাদাভাই যে জিমে চলে যাচ্ছে।
খেললাম এতক্ষণ।
দাদাভাইয়ের সাথে খেলু খেলু করছিলে? দাদাভাই টাটা করে দাও, জিমে যাচ্ছে। এই টাটা করে দাও, টাটা করে দাও। দাদাভাই জিম জিম করতে যাচ্ছে, টাটা টাটা।
টাটা
দেশলাইটা দেবে না।
টাটা।
কখন আসবি?
এই দেখি সাড়ে সাতটা।
বাবা রে, দেশলাইটা পিপিকে কিছুতেই দিল না। বাবা কি সুন্দর বাজাচ্ছে, এটা দাদাভাই ছোটবেলার খেলনা। হ্যাঁ বাজাও বাজাও। বাবা বাবা কি সুন্দর বাজাতে পারে। করো গনুকে আদর করো, গনুকে আদর করো তো।
যাও পড়ে না যায়।
সুর ধরে টানাটানি করছে গনুর।
ঢোলে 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 বলে ফিরে আমি দুবাই।
হ্যাঁ তুমি করো, তুমি করো।
করো করো করো।
দুবাই তুমি করো,
কোথায়
করো, তুমি নাচ করো, পা দিয়ে পায়ে তাল দাও,
হ্যাঁ, পায়ে তাল দাও, পায়ে তাল দাও।
পায়ে তাল দাও।
করো করো, তুমি করো, তুমি করো, তুমি করো।
তুমি করো, তুমি করো।
কর কর।
সকালে করছিলে তো? হ্যাঁ এই তো, হ্যাঁ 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 হচ্ছে হচ্ছে। এবার ফুলে ফুলে করো। ওরে বাবা রে, আবার হ্যাঁ করো। ফুলে ফুলে ঢোলে ঢোলে করো। ওরে বাবা, এটা আবার কি নাচ হচ্ছে মাথায় ধরে।
দুষ্টু হয়েছে, দুষ্টু হয়েছে দাদা, দাদা দুষ্টু হয়েছে, দাদা দুষ্টু
ওরে বাবা,
গাড়ি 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 গাড়ি।
হয়েছে। টাটা করো দাদাকে, টাটা করো।
টাটা করো।
ও গাড়িতে বসে টাটা করে শুধু।
ওরে বাবা, লজ্জা পেয়ে যাচ্ছে।
গরম পেয়ে গেছে।
এখন বাড়ি যেতে পারলে বাঁচো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, তাকাও তাকাও, টাটা টাটা
ওই যে পিপি ডাকছে, এই যে পিপি, এই টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো।
মা টাটা কর।
টাটা।
ও বাবা টাটা করো। তো আমরা মিছির পিপির বাড়ি থেকে এসে আমি এখন দেখো চেঞ্জও করিনি, আগে এসে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম, নাহলে রাত হয়ে যাবে। আর মিছরিরও খাওয়া দাওয়াটা দেরি হয়ে যাবে বলে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়েছি। তো এখন অনেকটা রাতও হয়ে গেছে, ঘুমাতে যাব। আর আমার মুখে একটা নতুন কিছু তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই যে নতুন চশমা বানাতে দিয়েছিলাম, তোমাদেরকে বলছিলাম একটা ব্লগে। এই যে নতুন চশমা তো এখন চকচক করছে, আবার কালকে থেকেই পড়তে পড়তে চশমার অবস্থা খারাপ হয়ে যাবে, একদম রান্নার তেল ঝাল মশলা সব চশমার কাছে এসে লাগে আর নষ্ট হয়ে যায়। তারপর তো মিছরি রয়েছেই, বারবার খুলে নেবে, নোংরা হাত দেবে চশমায়। আগের চশমাটা তো একদম আবঝা আবঝা লাগে, দেখবে আমার ভিডিওগুলো মানে চশমাটা পরলে কেমন আবঝা আবঝা হয়ে থাকে। ঝা চকচকা চশমা দেখি কতদিন ঝা চকচকা থাকে। তো যাই হোক, কেমন লাগছে এই ফ্রেমটা তোমরা কমেন্ট করে জানিও। ব্লগটা এখানেই শেষ করছি আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। চলো আজকের মতন টাটা।